বলে যাও।
জনগণের সরকার নির্বাচিত হবে আসলে, যেখানে আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের অনেক বড় একটি পার্টিসিপেশন থাকবে। মানুষ আসলে বিরক্ত, মানুষ এই দল এই দল এই এইসব দলের কথা শুনতে শুনতে বিরক্ত, কারণ কেউই আসলে তাদের ওই প্রতিশ্রুতির কোনো প্রমাণ দিতে পারেনি কখনোই। আমরা বিশ্বাস করি যে মানুষ তরুণ প্রজন্মের উপরে এই আন্দোলনে, এই গণঅভ্যুত্থানে, এই স্বৈরাচার পতনে আস্থা রেখেছে। আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের উপরে আগামীর যে সংসদ, জনগণের যেখানে প্রতিনিধি নির্বাচিত হবে, সেখানেও সে আস্থাটি রাখবে এবং এর মাধ্যমেই আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের অগ্রযাত্রা শুরু হবে।
এই মুহূর্তে যারা বিএনপির বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মীরা খুবই উচ্ছ্বাস করছেন, আপনাদের জন্য খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ। সাধারণ ছাত্র যেই আন্দোলন ছিল বা বৈষম্য বিরোধী আন্দোলনের এই ছোট ছোট বাচ্চাগুলা নির্বাচনে আসছে, কোনো দলের প্রতি তারা আস্থা রাখছে না। এক চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছে এই আন্দোলনটির একজন অন্যতম সমন্বয়ক সার্জিস। তো চলুন সার্জিসের মুখে শুনি আসলে তারা কি চাইছে। তারা কি মানে আওয়ামী লীগের অল্টারনেটিভ হিসাবে বিএনপি বা অন্য কোনো দলকে চাইছে, নাকি তারা নিজেরাই নির্বাচনের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বা এর পাশাপাশি আরো কিছু করেছে? পুরোটি ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন। এর পাশে আরো কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। এগারো দফা দাবি
সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি বাংলাদেশের তরুণ প্রজন্ম আসলে রাজনীতির দিকে তার আগ্রহটি দেখাবে এবং তারা অবশ্যই এই যে নির্বাচন, যাদের নির্বাচনের ওই মিনিমাম শর্তগুলো পূরণ করার সক্ষমতা রয়েছে, তারা অবশ্যই এগিয়ে আসবে, তারা নির্বাচন করবে, ফলাফল নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ। এবং আমরা বিশ্বাস করি অন্তত আজকে দুই হাজার চব্বিশ সালে আজকের এই দিনে দাঁড়িয়ে যে বাংলাদেশের মানুষ এখন তরুণ প্রজন্মের উপরে আস্থা করা শুরু করেছে এবং নির্বাচনে আমরা।
নিশ্চয়ই শুনেছেন। তার মানে যারা ভাবছিলেন যে গতকালকে থেকে যে সামনে আসলে নির্বাচনের জন্য শুধুমাত্র এই মুহূর্তে আমরা জানি সারা বাংলাদেশে খুবই শক্তিশালী অবস্থান আছে বিএনপি এবং তাদের যেই প্রধান শরিক দল ছিল জামায়াত ইসলাম, জাতীয় পার্টি তো আসলে গৃহপালিত ছিল। তো এখন আওয়ামী লীগ নির্বাচনে আসলেও পাশ করবে না বা নির্বাচনে আসার হয়তো বা সুযোগও থাকবে না। তো এখন বিএনপির জন্য আসলে সার্জিসের যে বক্তব্য, পুরোটা বক্তব্য আমি যতটুকু মনোযোগ দিয়ে শুনেছি, এর বাহিরেও ছিল যে আসলে নির্বাচনে সম্ভবত সারা বাংলাদেশ থেকে ওপেন ক্যান্ডিডেট দিয়ে বসতে পারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতারা আছেন। তারা চাচ্ছেন যে আমরা সংসদে যাব, যেই সংসদ তৈরি হবে আগামীর ভাগ্য নির্ধারণে একটা পক্ষ থেকে আরেকটা পক্ষের হাতে বাংলাদেশ যেন না যায়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে যেই সকল ভিডিও বার্তা, হত্যা, লুটপাট, ভাঙচুর, অমুকের বাড়ি জ্বালানো, তমুকের ঘর জ্বালানো, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটিতেও আমরা দেখেছি যে ছাত্রদলের নেতারা ঢুকেছেন। তো এই বিষয়গুলা আসলে ফেসবুকে কিন্তু যতগুলাই প্রকাশিত হয়েছে, নিজ দলের কর্মীদের বাহিরে আমজনতা অনেকেই কিন্তু আবার এই বিষয়গুলোতে বিরক্ত হচ্ছেন। তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা এগারো দফা কি দিয়েছেন দেখেন, খুবই গুরুত্বপূর্ণ এগারো দফা, আমিও সহমত পোষণ করছি। সরকারের মেয়াদ হবে তিন থেকে ছয় বছর সর্বোচ্চ। তবে আমি এখানে একটু যোগ করতে চাই, এটাও যোগ করা দরকার ছিল, তিন বছর থেকে ছয় বছর যেটাই হোক, একাধারে একটা সরকার দুইবার ক্ষমতায় থাকার দরকার নাই। কারণ একাধারে একটা সরকার যখন দুইবার ক্ষমতায় থাকে তাহলে হয় কি যে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে। পাশাপাশি ধরুন ক্ষমতায় টিকে গেলে ওই দলের রাজনৈতিক নেতাকর্মীরা অনেকেই বিপদে পড়ে নেতা বদলাইলে, পাশাপাশি আপনার লুটপাট বা যেই জিনিসগুলো আছে দুর্নীতি, এগুলো কিন্তু শক্তভাবে আখড়া গাইরা বসতে পারে। তো সুতরাং তিন থেকে ছয় বছর ফাইন, কিন্তু এখানে এ টানা দুইবার আসলে থাকার সুযোগ নাই। দুইবার যদি থাকতে হয় মিনিমাম টু থার্ড মেজরিটি নিয়ে সংসদে যেতে হবে, এরকম হার্ড লাইনে আসলে এই সিদ্ধান্ত নেওয়া দরকার। বাকিটা হচ্ছে মেয়াদ শেষের তিন মাস আগে নির্বাচনের ব্যবস্থা করা, যেমনটা অতীত ছিল। পার্লামেন্ট ভেঙে দিয়ে আজ আজ বিকেলের মধ্যে সরকার গঠন, এটা হয়ে গেছে। প্রধান বিচারপতির অপসারণ, পদত্যাগ এবং দলবাজ বিচারপতিদের অপসারণ, এটা বাংলাদেশের একটা চরিত্র। আওয়ামী লীগ যখন ছিল তারা তাদের মনতুষ্ট মনপুষ্ট কিছু বিচারপতি বসিয়েছিল, আবার বিএনপি যখন আসে তারাও কিন্তু তাদের মনপুষ্ট বিচারকদের বসায়, যেন বিরোধী দল। আজকে এখন তারা আওয়ামী লীগ মনে করলেন বিরোধী দলে চলে গেছে। এতদিন পর্যন্ত সবারই অভিযোগ ছিল যে বিচার বিভাগ স্বাধীন না, আসলে কিন্তু স্বাধীন ছিল না, কাজ করতে পারে নাই। কারণ কি, বিচারপতি সাবেক মানিকের মতো লোকেরা যখন লিড করছে তখন বোঝাই গেছে বিএনপির কপালে কি জুটছিল, তাই না? তো আমরাও চাই বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে, আধুনিকভাবে ভবিষ্যতের সুন্দর বাংলাদেশ করতে হলে তাহলে সেখানে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হইতে হবে, রাজনৈতিক প্রভাব মুক্ত। এই রাজনৈতিক প্রভাবের কারণে হয় কি যে একজন বিচারপতি তিনি স্বাধীন একটা সিদ্ধান্ত দিতে পারেন। আপনি পাকিস্তানকে দেখেন, ভারতকে দেখেন, সেইখানে কিন্তু বিচার বিভাগ স্বাধীন। আমাদের দেশে এ পর্যন্ত শতভাগ স্বাধীন হিসাবে বিচার বিভাগ গত তিপ্পান্ন বছরে আসলে কিন্তু কাজ করতে পারে নাই। তো তাদের এই জায়গাটাতে হচ্ছে কি, এই মুহূর্তে যে প্রধান বিচারপতি আছে সম্ভবত দেশ থেকে এমনিও ভেঙে যাবে, পরিস্থিতি যে আকার ধারণ করছে। আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রধানদের অবসরে পাঠানো, শুধুমাত্র তিন বাহিনী বাদে, মানে সেনা, নৌ আর সম্ভবত বিমান। এখন বর্তমানে পুলিশের যে প্রধান আছে তাকেও অবসরে পাঠানো হবে, এরকম আরো আনসারে বা আমি জানি না আরো কি কিতে আছে। নির্বাচন কমিশন পুনর্গঠন খুবই জরুরি একটা জিনিস। এই দেশে নির্বাচনকে একীভূত করে রাষ্ট্র ক্ষমতায় থাকার যে ইতিহাস আওয়ামী লীগের, এটা শুরুয়াত কিন্তু শুরু হয়েছিল বিএনপির হাত ধরেই, টিকতে পারে না। এগুলো ইতিহাস ছিয়ানব্বই সালে। সো আবারও যে বিএনপির ঘুণে ধরবে না অথবা নতুন কোনো সরকার আসলে তারে ঘুণে ধরবে না, সেটারও তো ভাই গ্যারান্টি নাই। সুতরাং নির্বাচন কমিশনের পুনর্গঠন করতে হবে। নির্বাচন কমিশন মুখে মুখে স্বাধীন, কিন্তু প্রকৃতপক্ষে নির্বাচন আসলে যেই সরকার ক্ষমতায় থাকে তার দেওয়া রূপরেখাতেই নির্বাচন বাস্তবায়ন করার যে সিস্টেম, সেটাকে পরিবর্তন করতে হবে। সংবিধান সংশোধন করে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাপনা বাতিল, খুবই গুরুত্বপূর্ণ। কেয়ারটেকার গভর্নমেন্ট আবারও চালু করা। সরকারের সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, এটাও খুবই জরুরি, কারণ একজন আইজিপির মেয়াদ শেষ, তারে বসায় রাখছে। ঢাকা ওয়াসা খেকু এরা বৈশা রয়েছে বছরের পর বছর, এদের দুর্নীতি লুটপাটের কারণে রাষ্ট্র আজকে শেষ, জনগণ নিপীড়িত। খুবই সুন্দর উদ্যোগ। ছাত্র নাগরিক হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত, নিহত এবং আহত পরিবারকে ক্ষতিপূরণ। এখানে নাগরিক বলতে পুলিশ বাহিনীর কথাও কিন্তু ছাত্ররা বলেছে যে এই হত্যাগুলো ছাত্ররা করে নাই, তাহলে কারা করেছে? পাশাপাশি যেই সকল ছাত্র, একজন রাস্তার হকার, সেই ছোট্ট শিশু, যারাই, এটার বিচার আমরাও চাই। জুলাই মাসকে জাতীয় শোকের মাস ঘোষণা করা। বাংলাদেশের এই প্রজন্ম, এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা দেখলাম, এই যে দেশকে একটা নতুন লিডে দেখছি, এটাকে ধরে রাখতে হলে অবশ্যই জুলাই মাসকেই শোকের মাস ঘোষণা করা উচিত। বিগত পনেরো বছরে দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনা এবং শ্বেতপত্র প্রকাশ খুবই গুরুত্বপূর্ণ। এই ঝড় উঠছে, এই ঝড়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে সরকারি আমলা, সচিব, অফিসার, পুলিশ, আর্মি, র্যাব, যে যেখানে আছে, আমরা দেখছি সেনাবাহিনীতে রদবদল হয়ে গেছে, প্রত্যেকের দুর্নীতির বিচার হতে হবে। তাহলে আপকামিং যে সরকার হবে, এবার এটা বিএনপির হোক, জামাতের হোক, অথবা ডক্টর ইউনূসের দল হোক, ইউনূসের দল কিন্তু আসতে যাচ্ছে, পরের ভিডিওতে দেখেন, যারাই বসবে এদের মধ্যে একটা ভয় থাকবে কি যে আমি যদি দুর্নীতি করি পাঁচ বছর পরে সরকার বদল হলে আমার বিচার হবে। আচ্ছা, পাশাপাশি দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন খুবই গুরুত্বপূর্ণ। সর্ষের মধ্যেই ভূত হচ্ছে এই দুর্নীতি দমন কমিশন। আর এগুলা আমরা যেগুলো দেখছি এগুলো একদিনে হয় নাই। তিপ্পান্ন বছরে যে যখন রাষ্ট্র ক্ষমতায় বসেছে, এই প্রতিষ্ঠানগুলো আসলে রাষ্ট্রকে উন্নত করার কথা, কিন্তু এরা রাজনীতিক সরকারকে সাপোর্ট করে বসে। বিএনপি ক্ষমতা থাকলে আওয়ামী লীগের তারা দুর্নীতি বেরোয়, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে বিএনপির তারা বের হয়। এরপরে এগুলাতে মানুষ বিরক্ত। দুর্নীতি কমিশনকে শতভাগ পুনর্গঠন করাটা খুবই জরুরি। তবে আমি আর একটা ধারা অ্যাড করতে চাচ্ছি, প্রত্যেকটা সরকারি কর্মচারী যারা চাকরিতে ঢুকবে তাদের ঢুকার সময় সম্পত্তির হিসাব রাখা উচিত। এর মাঝখানে সে যদি কোনো সম্পত্তি পারচেস করে, তার বউ, শ্বশুরবাড়ি, এগুলারও একটু তদন্ত বা নজর রাখা উচিত। সে যখন চাকরি থেকে অবসর গ্রহণ করবে অথবা প্রতি পাঁচ বছর পরে পরে তার সম্পদের হিসাব দেওয়া উচিত, কারণ এই রাষ্ট্রে বড় লুট করে ফেলছে এই আমলারা। আজকে সবগুলা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে।
সো আমরা মনে করি যে ছাত্রদের যেই দাবিগুলো এগারো দফা আমি সহমত, তবে ছাত্ররা যদি নির্বাচনে যায়, আমি যেমনটা দেখছি সারা বাংলাদেশে গতকালকে থেকে বিএনপির নেতাকর্মীরা উজ্জীবিত, অবশ্যই দীর্ঘদিন নিপীড়িত হয়েছেন, উজ্জীবিত, কিন্তু নির্বাচনের জন্য আসলে একটা চ্যালেঞ্জিং ইস্যু এখন সামনে চলে আসছে। জানি না মানে এই পোলাপাইন কি ঘটাইতে যাচ্ছে আসলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।